আপনারা দেখতে পাচ্ছেন নেট টাঙানো আছে। এটা মূলত মৌসুমি ফসলের জন্য ভালো, বর্ষাকালের জন্য বিশেষত। যেমন এই নেটের নিচে কিন্তু খড় দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নেটের সাথে যাতে মাটির সংযোগ না থাকে, এতে ফসল দ্রুত শুকায়। এবং এই নেটের আরেকটা সুবিধা হচ্ছে কি, মনে করেন বৃষ্টি আসতেছে, সহজেই কিন্তু এটা উঠিয়ে নিয়ে ফসল আপনার একত্রিত করে ঢাকানো যাবে, এই একটা সুবিধা। এবং কোনো নির্দিষ্ট জায়গা লাগে না, যে কোনো জায়গাতে আপনি এটা করতে পারেন। শুকনো জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, অর্থাৎ ফসলের মাঠ আছে, সেখানেও কিন্তু এই নেট সমান করে নেট টাঙিয়ে দিয়ে আপনি কিন্তু ফসল শুকাতে পারেন। এটা সুবিধা। যেসব জেলাতে বা যেসব অঞ্চলে এই নেট নেই, তারা কিন্তু এই নেট তৈরি করে এটা করতে পারেন। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে জায়গা জায়গায় কিন্তু খুঁচি দেওয়া আছে, অর্থাৎ এই নেট সেলাইয়ের সময় জায়গা জায়গায় কি নির্দিষ্ট জায়গা পরপর খুঁচি দিয়ে দিবেন, যাতে নেটটা টান টান করে রাখা যায়, এতে ফসল শুকাতে সুবিধা হয়।